অরজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে খুবসুরাত। আজকে খুবসুরাতের আপনাদের জন্য এমব্রয়ডারি 100% ডিজিটাল লোনের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছে। এই যে 6টা ক্যাটালগ আজকে আপনারা দেখতে পারবেন এবং এক একটা ক্যাটালগের চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট। 6টা ড্রেস আজকে দেখাবো, প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস ক্যাটালগ থাকবে আজকে আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। তো প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, প্রথমে ক্যাটালগের এই ডিজাইনটা দেখাবো। হুবহু ক্যাটালগের মতোই কিন্তু আপনারা চাইলে মেক করে নিতে পারবেন। এত সুন্দর একটা আজকে থ্রি পিস দেখাবো আপনাদেরকে এবং প্রাইসটা অনেক কমে পাবেন। এটা কিন্তু অরিজিনাল, একেবারে হচ্ছে প্রিমিয়াম সুইচ লোনের মধ্যে অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে খুবসুরতের কালেকশনটা আজকে দেখাবো আপনাদেরকে। এত সুন্দর প্রিন্ট করা এবং ফেব্রিক্সটা অনেক বেশি কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং এগুলো হচ্ছে অরিজিনাল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একেবারে সফট কোয়ালিটি এবং প্রিন্টগুলো কিন্তু 100% অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। আর এগুলো হচ্ছে হেভি এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। তো পুরো ড্রেসের ডিজাইনটা একটু যদি দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর, অনেক সুন্দর থ্রি পিস একটা। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে স্লিভসের অংশটা, এই হচ্ছে ব্যাক পার্টটা থাকবে না, এটা ব্যাক পার্ট থাকবে এবং ব্যাক পার্টের নিচের অংশটাতে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিসের কালেকশন থাকবে এবং ডিজাইন দেখুন ড্রেসের কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এবং এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা চলে আসবে সালোয়ার। এখানে একটা পেসেজ ইউজ করা হয়েছে, পেসেজ দেওয়া আছে, যেটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কিন্তু বসে নিতে পারবেন। সালোয়ারের পাড়ে বা স্লিভসের বর্ডারে কিন্তু বসে নিতে পারবেন। এবং আজকে যে দোপাট্টা পাচ্ছি এই থ্রি পিসটার সাথে, দোপাট্টা থাকবে হচ্ছে শিফনের দোপাট্টা। অনেক সুন্দর একটা শিফনের দোপাট্টা পাবো এই ড্রেসটার সাথে, মাশাআল্লাহ খুবই নাইস থাকবে ড্রেসটা। এই যে প্রিন্টটা দেখুন কত সুন্দর দোপাট্টার। আর এই হচ্ছে ক্যাটালগটা থাকবে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা। 1800 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনটা আজকে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো ক্যাটালগের যে মাস্টার্ড কালারের ড্রেসটা, এটা খুবসুরাত digital print heavy embroidery lawn shirt, digital pure soft chiffon dupatta. এই যে দেখুন ড্রেসটা অনেক নাইস থাকবে, কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে এবং এই পাশটাতে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি, কত সুন্দর করে যে কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। আমরা পাচ্ছি মাত্র 1800 টাকা করে। এগুলো প্রত্যেকটার সাথে পেসেজ দেওয়া আছে। সাধারণত পেসেজ যেই ড্রেসগুলোর সাথে থাকে সেই ড্রেসগুলো কিন্তু আকর্ষণীয় ডিজাইনার হয়। যেহেতু এগুলো আনস্টিচ লোন থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের নিজেদের ডিজাইন মতো কিন্তু মেক করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে শিফনের দোপাট্টা। দোপাট্টা দেখুন কত বিশাল দোপাট্টা থাকবে, কত বড় মাপের দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র 1800 টাকা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1800 টাকা। এখন দেখাবো আপনাদেরকে ক্যাটালগের এই পার্পল কালারের থ্রি পিসটা। 6টা থ্রি পিস দেখিয়ে দেবো আজকে আপনাদেরকে, কোনোটা থ্রি পিস আজকে বাদ দিতে পারবেন না। এই যে দেখুন, এগুলোর ফেব্রিক্স এবং কাজের মান কোয়ালিটি সব দিক থেকে বেস্ট পাবেন আপনারা। ওয়াও, ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন করা।
পাকিস্তানি খুবসুরাতের কালেকশন, এত সুন্দর থ্রি পিস। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে পেসেসটা থাকবে, আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। আর দোপাট্টাটা একেবারে পিওর শিফন, একেবারে হ্যান্ডলুমের দোপাট্টা। দোপাট্টাটা এতটা পিওর থাকবে যে পুরো দোপাট্টাটা একটা হাতের মুঠোই আপনারা নিয়ে আসতে পারবেন, এতটা সফট থাকবে দোপাট্টাটা। ওয়াও, দেখুন না এটা কত সুন্দর থাকবে, কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না। আরও তিনটা ড্রেস আছে, আরও তিনটা ড্রেস আছে, এক এক করে বাকি তিনটা কালারও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন আপনাদেরকে সে অরেঞ্জ কালারটা দেখাবো। এগুলো অরিজিনাল খুবসুরাতের প্রোডাক্ট। যারা একটু ভালো মানের প্রিমিয়াম লোন তার উপরে কিন্তু কাজ করা থ্রি পিস চাচ্ছেন, তারা কিন্তু এই থ্রি পিসগুলো ট্রাই করে দেখতে পারেন। এগুলো এত সফট আর এত আরামের থ্রি পিস, মানে সেরকম থাকবে, সেরকম ঈদে পরার জন্য পারফেক্ট পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং কাজগুলা ফিনিশিং দেখুন, সেরকম ফিনিশিং থাকবে এই থ্রি পিসগুলোতে। আর এটা ব্যাক পার্ট, স্লিভস, আর এ হচ্ছে দোপাট্টা থাকবে। আরও দুইটা কালার আছে। এরপরে ছয়টা ড্রেস দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে। প্রত্যেকটাই হচ্ছে সেরকম প্রোডাক্ট, সেরকম প্রোডাক্ট, অনেক নাইস কালেকশন। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা থাকবে। এখন আপনাদেরকে ক্যাটালগের মিষ্টি কালার ড্রেসটা দেখাবো। ছয়টা কালার আছে, তো আপনারা কোনোটা কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর থাকবে। ডিজাইন দেখুন, এটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1800 টাকা। 1800 টাকা আজকে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এখন দোপাট্টাটা দেখাবো, এরপরে আরও একটা কালার আছে। আর আমাদের অনলাইন নাম্বারগুলো কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। 1800 টাকার মধ্যে এত সুন্দর থ্রি পিস, এই ধরনের ড্রেস তিনের উপরে বাজেট করতে হবে। অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে তিনের উপরে বাজেট করতে হবে। আমরা আপনাদেরকে দিচ্ছি 1800 টাকাতে, এটা একটা চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। এই যে দেখুন ডিজাইন দেখুন ড্রেসের, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে ড্রেস, আকাশি পেস্ট কালারটা থাকবে, একেবারে সফট। এই যে প্রত্যেকটা ড্রেসের সাথে সুন্দর পেসেস পাবেন কাজ করা অর্গানজার মধ্যে। আর এখন আমরা দেখব দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা, ওয়াও। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।